শিক্ষকদের চাকরি বাতিল নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়ে কিভাবে সেই চাকরি ফের ফিরে পাবেন সেই চিন্তায় ঘুম উড়েছে তাদের। তাতে করে শিক্ষক না থাকায় বহু স্কুল বিপাকে পড়েছে। এমন সংকটময় পরিস্থিতিতে এক বিরল ছবি ধরা পড়েছে। বিনা বেতনে পড়ুয়াদের পাঠ দিয়ে আসছেন শিক্ষকরা। দীর্ঘ পাঁচ বছর ধরে এলাকার দরিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনা শেখাচ্ছেন অবসরপ্রাপ্ত শিক্ষক ও সরকারি কর্মীরা। Hooghlyর খন্যানের মুলটি আচার্য প্রফুল্লচন্দ্র রায় অবৈতনিক শিক্ষাকেন্দ্র। এই শিক্ষাকেন্দ্রে বিনা পারিশ্রমিকে পড়ুয়াদের পাঠ দেন বিভিন্ন স্কুলের প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকারা। বিনামূল্যে এলাকার দরিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনা শেখাচ্ছেন শিক্ষকরা। খন্যান ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশনের সহকারী প্রাক্তন শিক্ষক ছিলেন বীরেন্দ্রনাথ রায়। তার বসত বাড়িতে তার ছেলে বরেন্দ্রনাথ রায় এলাকার দরিদ্র ছেলে মেয়েদের শিক্ষার বীজ বপনে ব্রতী হন। বরেন্দ্রনাথ বাবু তিনি প্রাক্তন ব্যাংক কর্মী, বর্তমানে তিনি রয়েছেন শিলংয়ে। তিনি জানান, বাবার স্বপ্ন ছিল শিক্ষামূলক কিছু একটা করার। বাবার সেই স্বপ্নকে সার্থক করার জন্য খুলে ফেলেন শিক্ষাকেন্দ্র। দু হাজার কুড়ি সালে এলাকার পাঁচজন পড়ুয়াদের নিয়ে শুরু হয়েছিল এই শিক্ষাকেন্দ্র, কিন্তু কোভিডের কারণে কিছুদিন বন্ধ থাকে, পরে ফের শুরু হয় নতুন করে পথ চলা। দু হাজার কুড়ি সালের অগস্ট মাসে বিভিন্ন স্কুলের প্রাক্তন শিক্ষকরা এই শিক্ষাকেন্দ্রে পড়াতে উদ্যোগী হন। শ্রীবৃদ্ধি ঘটে শিক্ষাকেন্দ্রের। বরেন্দ্রনাথ রায় ওই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, তিনি কি বলছেন শুনুন।
দু হাজার কুড়িতে সবাই জানে বিশ্বব্যাপী অতিমারি করোনার আবির্ভাব হয়, প্রাদুর্ভাব হয়। ভয়ঙ্কর করোনায় সমস্ত লকডাউন হয়ে যায়, সব প্রতিষ্ঠান প্রায় সব কিছু বন্ধ হয়ে যায়, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত স্কুল কলেজ বিদ্যায়তন সমস্ত বন্ধ হয়ে যায়। বাচ্চারা বাইরে বেরোতে পারে না, লেখাপড়া তো দূর, তারা বাইরে বেরোতেই পারে না, খেলাধুলা করতে পারে না। সেইটা সময় আমি কল্যাণে যখন আসি, আমি দেখি আমার পৈতৃক বাড়ি, আমার বাবা এখানে কল্যাণ মুলটি মোড়ে বাড়ি করেছিলেন। উনি স্থানীয় ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশনের শিক্ষক ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে রিটায়ার করেন। আমরা ওখানেই বর্ন অ্যান্ড ব্রট আপ। তো আমরা আমি কল্যাণ থেকে চলে গিয়ে চন্দননগরে চলে যাই। আমার পেশাগত পেশাগত কারণে আমায় থাকতে হয় চন্দননগরে বাড়ি করে। কিন্তু আমি কল্যাণে যখন রিটায়ার করে আসি করোনার সময়, আমার ইচ্ছা ছিল যে আমি এরকম একটা কিছু করব যাতে আমার বাবার একটা স্বপ্ন ছিল যে একটা শিক্ষামূলক কিছু একটা করার। তো আমি দেখেছি এখানে অনেক প্রত্যন্ত গ্রামের যারা গরিব ছেলে মেয়ে, তারা অর্থের অভাবে লেখাপড়া শিখতে পারে না। আর আমি তখন ভেবেছিলাম যে এরকম একটা কিছু করলে হয়, তো সেটাই আদর্শ সময়। সেই জন্য আমি কিছু ছেলে মেয়েকে নিয়ে এপ্রিল মাস নাগাদ, সেটা আমার মনে আছে।
বর্তমানে ওই শিক্ষা কেন্দ্রে পড়ুয়ার সংখ্যা সত্তর, শিক্ষক শিক্ষিকার সংখ্যা ষোলো জন। তাদের মধ্যে প্রাক্তন শিক্ষক রয়েছেন ছজন, ব্যাংক ও সরকারি কর্মচারী তিনজন। এই শিক্ষা কেন্দ্রেরই প্রাক্তন ছাত্রী দুজন, মোট এগারো জন বিনা বেতনে প্রতিদিন পড়ুয়াদের পাঠ দিয়ে আসছেন। বর্তমানে স্কুলের শিক্ষকরা শিক্ষিকারা পড়াতে আসেন। এখানকার শিক্ষকরা কি বলছেন শোনাবো তাদের বক্তব্য। আশিস কুমার দত্ত, শুনুন।
আমরা প্রায় সব সাবজেক্টের শিক্ষাদান এখানে করে থাকি। মূলত অত্যন্ত পিছিয়ে পড়া যে পরিবারগুলো, সেই পরিবারের ছাত্রছাত্রীদেরই আমরা সহায়তা দান করি। এটা।
এখানকার পড়ুয়ারা তারা কি বলছেন শুনুন। তিয়াশা মাঝি পড়ুয়া, তার বক্তব্য।
প্রায় দু বছর হয়ে গেল পড়তে আসি।
হ্যাঁ, কী কী পড়ানো হয় এখানে?
এখানে সব সাবজেক্টই পড়ানো হয়, আলাদা আলাদা স্যার রয়েছে এখানে সব সাবজেক্ট পড়ানোর জন্য।
আচ্ছা, আর এখানে তো রুটিনও রয়েছে।
হ্যাঁ, এখানে রুটিন রয়েছে, কোন দিন কোন স্যার পড়াবেন আর কোন কোন সাবজেক্ট পড়ানো হবে নির্দিষ্ট সময়ে।
আচ্ছা, আর তার জন্য তো প্রায় স্কুলের মতো তো ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, অবশ্যই এখানে স্কুলের মতো ব্যবস্থা রয়েছে। এখানে নাম প্রেজেন্ট করা হয়, আবার কেউ যদি কামাই করে কী জন্য কামাই করা হয়েছে তা সেই ব্যাপারে চিঠি লিখে আনা হয়।
পড়ুয়ারা যেমন শিক্ষকদের বেতন দেন না, তেমনি শিক্ষকরাও কোনো বেতন পান না। বাকি পাঁচজনকে বীরেন্দ্রনাথ বাবু কিছু টাকা দিয়ে সাহায্য করেন। আমার সহকর্মী রাহি হালদার তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো।
পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসের দিনে আজ আমরা এমন এক ঘটনার কথা আপনাদের সামনে উপস্থাপন করব যা কার্যত নজিরবিহীন ঘটনা। কারণ একদিকে যখন গোটা রাজ্য জুড়ে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে একেবারে উত্তাল রাজ্য রাজনীতি, ঠিক সেখানেই দীর্ঘ পাঁচ বছর ধরে বিনা বেতনে শিক্ষকতা করে আসছেন বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। ঘটনা হচ্ছে Hooghlyর যে খন্নান, সেই খন্নানের মূলটি অবৈতনিক মূলটি আচার্য প্রফুল্লচন্দ্র রায় অবৈতনিক প্রাথমিক শিক্ষাকেন্দ্র, মাফ করবেন অবৈতনিক শিক্ষাকেন্দ্র। এই অবৈতনিক শিক্ষাকেন্দ্র দীর্ঘ পাঁচ বছর যাবৎ চালিয়ে আসছেন সেখানকার বেশ কিছু শিক্ষকরা। এখানে যারা পড়ান বাচ্চাদেরকে, মূলত তারা কেউ হয় সরকারি স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক, না হলে সরকারি কোনো কর্মচারী, যারা একেবারে ভলেন্টিয়ারি সার্ভিস মারফত ছাত্রছাত্রীদের পড়াশোনা শিখিয়ে আসছেন। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে দু হাজার কুড়ি লকডাউনের একটু পরে পরেই শুরু করেছিলেন এই অবৈতনিক যে যে শিক্ষা কেন্দ্র, সেই শিক্ষা কেন্দ্র, যেখানে গ্রামের একাধিক দুস্থ বাচ্চা তারা পড়াশোনা করতে আসতো। প্রথমে ছজন নিয়ে শুরু হয়েছিল এই অবৈতনিক শিক্ষা কেন্দ্র, তবে বর্তমানে সেই শিক্ষা কেন্দ্রের ছাত্র সংখ্যা প্রায় সত্তর জন। প্রতিদিন কুচে কাঁচা ছেলেমেয়েরা তারা সেখানে পড়াশোনা শিখতে আসে এবং তাদেরকে শিক্ষাদান করেন বিভিন্ন স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক থেকে শুরু করে সরকারি কর্মচারী। এইরকম মোট শিক্ষকের সংখ্যা হচ্ছে ষোলো জন, যারা প্রতিদিন প্রতিনিয়ত এই দুস্থ এবং মেধাবী ছাত্রগুলোকে পড়াশোনা শিখিয়ে আসছে। পুরো ঘটনার সূত্রপাত হয়েছিল একজন শিক্ষক বীরেন্দ্রনাথ রায়, তিনি ছিলেন খন্যান ইটাচুনার নারায়ণ ইনস্টিটিউটের প্রাক্তন শিক্ষক। তারই বাড়ি তারই বাড়ির ছেলে বীরেন্দ্রনাথ রায়, তিনি এই তার বাবার ইচ্ছা অনুযায়ী তিনি তার বাড়িতেই এই যে শিক্ষা কেন্দ্র, এই শিক্ষা কেন্দ্র শুরু করেছিলেন। তার বাবার ইচ্ছা ছিল যে তার বাড়িতে একটি শিক্ষা, তার ছেলে গ্রামের বাচ্চাদের শিক্ষার জন্য অগ্র অগ্রসর হোক। সেই থেকেই বীরেন্দ্রনাথ রায় তিনি তার নিজের বাড়িতে শুরু করেন এই অবৈতনিক শিক্ষা কেন্দ্র, যেখানে প্রথমে প্রথম দিকে সেই শিক্ষা কেন্দ্রের ছাত্র সংখ্যা ছিল পাঁচজন। সেই পাঁচজনটি বেড়ে বর্তমানে এসে দাঁড়িয়েছে প্রায় সত্তর জনে। প্রতিদিন এই শিক্ষা কেন্দ্র থেকে এসে পড়াশোনা শেখে বাচ্চারা। ঠিক যেমন স্কুলে নাম ডাকা হয়, এখানেও রয়েছে নাম ডাকার খাতা। ঠিক যেরকম স্কুলে বিভিন্ন পিরিয়ডের পর ঘন্টা পরে ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্লাস করানোর জন্য বিভিন্ন শিক্ষক শিক্ষিকা থাকে, এই অবৈতনিক শিক্ষা কেন্দ্রতেও রয়েছে এইরকম শিক্ষক শিক্ষিকারা। তবে কেউই কোনোদিনও এই কাজের জন্য না নিয়েছেন কোনো বেতন, না নিয়েছেন কোনো পারিশ্রমিক। আজ এই শিক্ষক দিবসের দিনে এই সমস্ত শিক্ষক যারা সমাজের নতুন নজির সৃষ্টি করছেন তাদের কুর্নিশ জানায়।
লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।